হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে দুপুরের টাইম। এগুলো সব আমি ডেলিভারির জন্য তৈরি করে ফেলছি। এখন কিছুক্ষণের মধ্যে কয়েকজনের ডেলিভারি চলে যাবে খাবার। তো এটা সব কিছু এখানে গুছিয়ে রাখছি, সব কিছু আসলে অগোছালো হয়ে আছে। তারপরে এইখানে বক্সগুলো সাজিয়ে রেখেছি, বাকি যাদের যাদের ডেলিভারি যাবে ওটা সব গুছিয়ে রেখেছি। এখানে দশ কেজি টমেটো সস তৈরি করছি। ওই যে অনেক দিন ধরে এনেছিলাম, আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, অনেকগুলো টমেটো নিয়ে এসেছিলাম, কিন্তু কাজের চাপে বানানো হচ্ছে না। টমেটোগুলো একটা একটা পচতে শুরু করেছিল, তাই এগুলো এখন হ্যাঁ তৈরি করে ফেলছি। সকালের দিকে সেদ্ধ করে চালনি দিয়ে চেলে রেখেছিলাম, এখন বাকি প্রসেস। তারপর রাতের খাবার রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে শুটকি বেগুন আলুর ঝোল, হুম আর এখানে হচ্ছে গরু মাংস, তেল কম দিয়ে আলুর ঘাটির মতো করে করছে, একটু ঘন ঘন একটু। এই তো এটা হচ্ছে আজকে আমাদের সেহেরির খাবার। আমার এই সসের রেসিপিটা আমার ব্লগ চ্যানেলে দেওয়া আছে এবং আমার রান্নার চ্যানেলে দুটোতেও দেওয়া আছে। আমার রান্নার চ্যানেলের নাম হচ্ছে সুইটিস ইজি রেসিপি। একদম সুন্দর করে আমি বুঝিয়ে দিয়েছি প্রতিটা স্টেপ। আমার এই রেসিপি ফলো করে যে সস তৈরি করবেন, আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি ইনশাল্লাহ একদম দোকানে কেনা সসের টেস্টটা পাবেন। একদম খুঁটি নাটি সব বলে দিয়েছি। আর এই যে সুন্দর কালারটা দেখছেন, এটা কিন্তু কোনো ফুড কালার দেইনি, টমেটোরও কালার আছে, আর হচ্ছে বিটরুট দিয়েছি, ন্যাচারাল কালার, বিটরুটের কালার, ঠিক আছে। আর সন্ধ্যার দিকে, বিকেলের দিকে আমার ডেলিভারি কিছু অংশ চলে গিয়েছে। এই এটা করে, এটা বেশিক্ষণ সময় লাগবে না করতে আমার। এটা করে তারপরে আমি নামাজ পড়ে নেব। নামাজের টাইমও চলে যাচ্ছে, সাড়ে দশটা অলরেডি বেজে গিয়েছে। রান্নাগুলো করে নিয়ে তারপরে এখন নামাজে চলে যাব।
এই যে টমেটো সস, এটা তৈরি হয়ে গেছে। এটা চুলায় বসিয়ে ছোট ছোট করে বসিয়ে দিয়ে আমি নামাজে গিয়েছিলাম, কিছুক্ষণ পর পর এসে নাড়াচাড়া করেছি। তারপর এটা ঘন করার জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আর এই টমেটোটা খুব একটা টক নেই একদম, হুম তো এই টক আনার জন্যে সিরকা ব্যবহার করা হয়েছে। আর আমি তেঁতুলের কাঠ ব্যবহার করেছি, ঠিক আছে। এই যে একদম এখনও যেহেতু গরম আছে, ঠান্ডা হওয়ার পর এটা আরও হয়ে যাবে। তো এর আগে আরও পাঁচ কেজি আমি করেছি, ওটা কিন্তু জাস্ট সব মশলা দিয়ে আমি ব্লেন্ড করে এর একদম চালনিতে চেলে ওটাকে বক্সে করে ডিপে রেখে দিয়েছি। যখন এটা খাওয়া শেষ হবে তখন ওটা বের করে চিনি দিয়ে বাকি উপকরণগুলো মিশিয়ে আবার করবো, মানে একসাথে সবগুলো করে রাখছি না, আমি ডিপ আছে যেহেতু ডিপে রেখে দিচ্ছি। তাই আরও করবো, আরও দশ বারো কেজির মতো করার ইচ্ছা আছে। তো ওটাও সেদ্ধ করে চালনিতে চেলে রেখে দিব। এটা খাওয়া শেষ হওয়ার পরে তারপরে ওটা ব্যবহার করবো, ঠিক আছে। তো আজকে ছোটো একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।